এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, murshidabad জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের বিভিন্ন পাড়া, বিভিন্ন মোড় আলোকসজ্জায় সুসজ্জিত হতে চলেছে বাংলার দামাল ছেলে ভগবানগোলা দুই নম্বর ব্লকের এবং ভগবানগোলা এক নম্বর ব্লকের জনপ্রিয় বিধায়ক জনাব রিয়াত হোসেন সরকারের উন্নয়ন তহবিল হইতে প্রায় উনপঞ্চাশ লক্ষ টাকার আলোকসজ্জার কাজ শুরু হলো ভগবানগোলা দুই নম্বর ব্লকের বিভিন্ন মোড়ে, বিভিন্ন পাড়ায়। সেই ছবি দেখাচ্ছি আপনাদের AKHERIGANJ NEWS চ্যানেলের পর্দায়। কি বলেছেন তারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। হাততালি, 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 হাততালি। এই যে বিধায়ক এই কাজটা করেছে তাতে আপনারা কতটা খুশি?
আমরা অবশ্য খুশি এবং আমাদের ভগবানগোলার প্রবাসী দারুণ খুশি, উৎফুল্লভাবে আপনার মানুষের সমাগমের মধ্য দিয়েই আজকে এই শিলান্যাস হলো।
Thank you. বিধায়ক আপনাদের এখানে লাইটের উদ্বোধন করলো, তাতে কতটা খুশি আপনারা?
প্রচণ্ড খুশি আমরা, যেহেতু আমরা এর আগে দেখেছি অনেক বিধায়ক, এমপি, এমএলএ ছিল। আমরা এইরকম যে আলোকসজ্জা বিভিন্ন জায়গায়, হরিরামপুর মোড় থেকে ডিহিপাড়া এবং দেবাইপুর মোড় থেকে সেই বাজারটা এবং রানীতলা, সবটাই এমএলএর তত্ত্বাবধানে। এত আমাদের লোকপ্রিয় বিধায়ক শ্রী রিয়াত হোসেন সরকার মানুষের জন্যে সবসময় মানুষের পাশে আছে, সাথে আছে এবং উন্নয়নের জন্যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তার উন্নয়নের কাজ করছেন।
ওদিকটা লেও না রে ভাই।
তুমি করো না, আমার হচ্ছে না, কোনো ব্যাপার না।
রাজনীতিক মঞ্চে অনেকেই বলেছিল এই বিধায়ক উন্নয়ন ভাবতে, তিনি চোখে আঙুল তুলে দেখিয়ে দিল যে ভগবানগোলা ওয়ান যেমন তার ডান দিকে ভগবানগোলার কিন্তু বাম দিকে হৃৎপিণ্ডে আছে। অর্থাৎ আপনাদের জানাই, ভগবানগোলা ওয়ান ব্লক যেমন আলোকসজ্জায় সজ্জিত হয়েছে, তেমনই আজ তার ভগবানগোলা শুভ উদ্বোধনের শুভ সূচনা কাজ হাত ধরে সেখানে উনপঞ্চাশ লক্ষ টাকার
ওদিকে যান। হাততালি, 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 হাততালি।